নমস্কার বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে শুভ উল্টো রথের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমার মাম্মাম দায়িত্ব নিয়েছে রথ সাজানোর। তো রথ সাজানোর কিছু নেই, সাজানোই আছে। তো ঠাকুরগুলো নিয়ে গিয়ে, এগুলো ঘরের ঠাকুর, তো ঠাকুরগুলো নিয়ে গিয়ে ও ওই রথটাতে রাখবে। আর ওর কাকা মন্দিরে ঠাকুর নিয়ে সাজিয়ে ফেলেছে তার রথটা। তো দিয়ে আমরা দুটো রথ দিয়ে যেমন আগের বারে টেনেছিলাম, রথ টানতে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে, আজকেও আমরা বেরোবো। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে বলে ও একটু ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর ডাকলাম না। বৃষ্টি হচ্ছিল খুব, তাই আমরা ভেবেছিলাম যে আজকে বোধহয় রথ টানা হবে না, হয়তো কালকে টানবো। কিন্তু দেখলাম যে থেমে গেছে বৃষ্টি, তাই বাচ্চারা আড়ি করছিল আমরা রথ টানতে যাব। তো সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি সেই বেলগাছের তলায়, যেখান থেকে আমরা রথটা টেনেছিলাম আগের বারে। তো এইবারেও আমরা সেটাকে মাসি বাড়ি বলে গণ্য করেছি। তো এখান থেকে আমরা আবার রথটা টেনে নিয়ে যাব সেই জন্য। আর ওর কাকা ঠাকুরটা নিয়ে আসছে, তারপর আমরা একসাথে আবার রথ টেনে যাব। তো দেখো, আগের দিনে যারা সবাই ছিল সবাইকে আর বলা হয়নি, কাকিমা কাকিমাকে আর বলা হয়নি। আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি বৃষ্টিটা থেমে যেতেই। আর এইদিকে দেখো, রাস্তা দিয়ে যারা সবাই যাচ্ছিল আমাদেরই চেনা পরিচিত, আমাদেরই গ্রামের মানুষজন, তো তারা সবাই দেখে দাঁড়িয়ে পড়েছে যে আমরা এখানে বাচ্চাদের নিয়ে কীরকমভাবে রথ টানা বা আজকে উল্টো রথের দিন কিভাবে আমরা অনুষ্ঠানটা পালন করছি। তো সেটাই সুন্দর করে আমিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে আজকের এই দৃশ্যটা, আজকের এই ভিডিওটা আমার, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনও অবধি যারা একটা করে লাইক করোনি, প্লিজ একটা করে লাইক করে দাও। যদি খুব ভালো লেগে থাকে একটা কমেন্ট করে যেও, তাহলে আমিও জানবো তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছো। আর যদি খুব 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 ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু হয়ে যেও আর পাশে থেকো।
পয়সা।
তো ঠাকুরগুলো রেখে দেওয়ার পরে আমরা সবাই একটু প্রণাম করে নিচ্ছি। দেখতে দেখতে কাকিমারাও ঘুম থেকে উঠে চলে এসেছে। তো কাকিমাও বোনকে নিয়ে প্রণাম করাচ্ছিল, আর আমাদেরও তোজো সোনা, বাবু সোনা আর মাম্মাম সোনা সবাই মিলে ওরা প্রণাম করছিল।
গড়
আচ্ছা আগে দিয়ে দাও না, দিয়েই গড় করবো।
এই বাবু
<laughs> চুপা করে চলো, পেছনটা উঠে যাচ্ছে, নেমে যাচ্ছে পেছনটা।
দেখেছো? করেছি তো। জয় জগন্নাথ। আমি কত কত বলছি ভালো লাগছে। আর ছোটটা বল।
দিদি করো।
কাটা লাগবে আমার।
বাবু সরা, বাবু সরা।
হচ্ছে ধরতে পারবি কি? ডান্স কে কি দিয়েছো? জয় জগন্নাথ। চকলেট। বাজাতে পারিনি। না, তুমি বাজাও।
না আমি লুবো নি, লুবো নি।
না।
চলে
তো আমরা সবাই একে একে প্রণাম সেরে নিলাম। তারপরে বাচ্চারা কি করছে, প্রসাদ নিয়ে যারা যারা সবাই আমাদের ঠাকুর দেখতে এসেছিল, রথ দেখতে দাঁড়িয়ে পড়েছিল, যাওয়ার পথে সবাইকে প্রসাদ দিয়ে দিল ওরা ছোট্ট বাচ্চারা। বেশ ভালো লাগছে এই সুন্দর দৃশ্য আজকের দিনটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জগন্নাথ দেবের রথ বেরিয়েছে দেখে রোদ্দুরটাও এত সুন্দর বেরিয়েছে, কি বলবো তোমাদের, আমরা তাকাতেই পাচ্ছিলাম না সূর্যের দিকে। সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বাবা এইদিকে দেখো আজকে ঝাঁঝখড়ি বাজাচ্ছে। তো আজকে আরও সুন্দর একটা দৃশ্য শুরু হলো। চলো আমরা এবার রথটা টেনে আসি।
দড়িটা ঠিক কর, ঠিক কর, ঠিক কর। এসো বাবু, টান, ছাড় ছাড়, ছেড়ে দে মামু, নেমে দে। জুতাটা কার?
নামা জুতাটা।
ও আচ্ছা আচ্ছা।
এই যে জুতোটা খুলে রেখে তোদের
<laughs>
নতুন করে জয় জগন্নাথ। ওখানে পড়ে আছে। বল, তোর বলবি ওই যে পড়ে আছে। জয় জগন্নাথ। এই ভাই তুই বল।
আমরা আজকে ক্যামেরাম্যান হয়েছি। আজকে তোমাদের দাদা ভাই ঘুমোচ্ছে, তা আমরাই আজকে ক্যামেরা করছি আর কি। ওদের আনন্দ দেখে সবাই ভাবছিলাম যে করবো না, তারপর বাচ্চারা আড়ি করতে হঠাৎই বেরোলাম, কাউকে আর বলা হয়নি, ডাকাও হয়নি আর কি।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
রথটা দেখে ঢুকে যাচ্ছে।
জগন্নাথ। জয় জগন্নাথ।
তুই এগিয়ে আয়, আরে তুই এগিয়ে আয়, এগিয়ে আয়। সমান সমান হাঁটতে হবে।
তো এখন হচ্ছে আমি রথ টানছি, তার কারণ মনুর খুব জল তেষ্টা পেয়ে গিয়েছিল, তাই মনু একটু বাড়িতে চলে গেছে ছুটে। তারপরে আমি রথটা টানাটানি করছিলাম আর কি, আর বাবা পেছন দিকে ছিল, বেশ ভালোই একটা হলো। আর এইদিকে দেখো এদের দুই ভাইকে দেখো কত সুন্দরভাবে জয় জগন্নাথ বলছে আর রথ টেনে নিয়ে যাচ্ছে।
জয় জগন্নাথ।
তো দেখো এখন মাম্মাম চলে এসেছে। মাম্মাম এখন বললো যে মা তুমি বেশ টানছো, বেশ টানো, আমি এখন একটু তোমার ভিডিও করে দিই। আমি বলি তাহলে আমার মেয়ের বোধহয় সুমতি হয়েছে, বেশ ভালোই লাগলো, তাহলে ঠিক আছে তাই ভালো, আমি আজকে রথটা টানি আর তুই আমার একটু ভিডিও করে দে, এই আর কি।
1 2 3 স্টার্ট। আমিও রাগ করে পারলাম।
তো আমরা আর বেশি দূর গেলাম না, আমাদের এই রাস্তা থেকেই ফিরে যাচ্ছি, কারণ ওই সাইডটা একটু কাদা আছে আর আজকে আর সবাই নেই, তো একসাথে গেলে সবাই মিলে আর একটু যেতাম, কিন্তু আজকে আর ভালোও লাগছে না, তো এইখান থেকেই ঘুরে চলে যাব। তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে, গিয়ে আবার টিফিন বানাতে হবে, রান্না বান্না আছে, তো আবার অনেক কাজও আছে, তো সেই জন্য এখান থেকেই আমরা আজকে ঘুরে চলে যাচ্ছি।
আজ দড়ি ভুলে গেছে।
দড়ি খুলে যাচ্ছে। আজকে জগন্নাথ অনেক দূর যাবে না।
আগে সবাই জানতো না, তবে এখন দেখলাম যে সবাই এসে প্রণাম করছে আর প্রসাদ নিয়ে যাচ্ছে ঠাকুরের। এটাও খুব একটা ভালো সুন্দর মুহূর্ত, খুব ভালো লাগলো আজকে। আর এই দেখো, আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
আর গেছে মোনা,
টানবি না এখন। চলো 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 চলো।
এবারে উঠো এদিকে, আস্তে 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 উঠে পড়, উঠে পড়, এবার ঘর ঢুকে যাবে। হ্যাঁ চলো তুলো একবার মন্দিরকে, মন্দিরকে।
তো দেখো বন্ধুরা, আমরা সবাই চলে এলাম। এসে এবার রথগুলোকে রেখে দেওয়া হচ্ছে মন্দিরের মধ্যে। ওর কাকু এবার সন্ধ্যা দেখিয়ে রথগুলোকে মন্দিরে রেখে দেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের ব্লগটা, আজকে এই উল্টো রথের ব্লগটা তোমাদের কেমন লাগলো, বাচ্চাদের সঙ্গে আমরা যে আনন্দ করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভুলো না কিন্তু, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আর এই দেখো কত সুন্দর লাগছে, আমাদের মন্দিরে এখন রেখে দেওয়া হবে, তারপরে ছুটি। তো আবার আসছে বছর আবার হবে, পরের বছর আবার আমরা আনন্দ করব। তোমরা যদি পাশে থাকো আরও ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর কিছু বললাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ব্লগ নিয়ে। তবে অপেক্ষায় থেকো, অনেক নতুন নতুন ব্লগ আসতে চলেছে।